হ্যালো বন্ধুরা, তো আমরা এই যে ঘর থেকে বেরিয়ে গেছি। তো তোমাদেরকে কালকেরে দেখিয়েছি শীতলা পুজো, মনসা পুজো, আর হচ্ছে কিনা আজকের আবার গাছ চান করানো আর ব্রহ্মা পুজো। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ঘর থেকে বেরিয়ে গেছি, চলো তোমাদেরকে দেখাবো আজকের গাছ চান করানো আর ব্রহ্মা পুজো। চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, এই যে এসে গেছি আমরা মন্দিরের সামনে।
গাছ স্নান করাবে। তো আপনারা অবিলম্বে চলে আসুন, আমাদের বোম্বা পূজা শুরু হয়ে গেছে।
এই দেখো মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি।
গ্রামবাসী সমস্ত মায়েদের বিশেষভাবে জানাই, আপনারা যারা গাছ স্নান করাবেন।
এই দেখো মন্দির, মন্দিরের সামনে এসে গেছি। তো চলো এবার মন্দিরে যাই। ব্রহ্মা পুজো চলছে। তো গাইস এইবার এখানে গাছ চান করানো হচ্ছে। এই যে এই দেখো এই গাছটাকে চান করানো হয়। কত লোক দেখো চান করায়। আরে ওই জল ঢালবে ওখানে ধরবে, ওই যে দিচ্ছে। গাইস পুজো শেষ, এবার নূর হচ্ছে। গাইস পুজো শেষ, এবার বাড়ি চলে এসেছি। আবার হচ্ছে এখানে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা বাকি ভিডিওগুলো দেখতে থাকো, আসবো আবার next video. Tata, bye bye.